যত আলিম উলামা লোকমান ভাইকে ভালোবাসে, আলিম উলামার বিরুদ্ধে আমার মতো আপনার মতো যেই যাইন মনে হয় তাইন বিরুদ্ধে মাতিলে জনগণ জিব্বা কেটে পালাইব। লোকমান চৌধুরীর বিরুদ্ধে কথা কইলে জনগণ জিব্বা কেটে পালাইব। ইটা প্রবীণ মানুষের বিরুদ্ধে আমার মতো নেতারা বিরুদ্ধে মাতিয়া কোনো আসে যাবে না, হয়তো জিব্বা কাটা খাবে। তার কারণে আপনি আমার আওয়ামী লীগের ভাই, আওয়ামী লীগ বলছেন, আওয়ামী লীগের সাথে থাকবেন, নেত্রীর নির্দেশ মতো থাকবেন। আপনারে আর বেশি কই না, আপনি আমার অন্তরের সযোদ্ধা ভাই। আপনি আর লাইভে আসলে খুব ধীরে স্থিরে সুন্দর কথা বলবেন, আলিম উলামা লোকমান চৌধুরীর বিরুদ্ধে মাতবেন না। এগুলো হইল জনগণের প্রিয়র মানুষ, জনগণের অন্তরের মানুষ, জনগণের বিশ্বাসী মানুষ। আপনি দেখবেন পাঁচ তারিখে জনগণের প্রিয়ের মানুষ, জনগণের ভোট দিয়ে দলমল নির্বিশেষে সব দলে ভোট দিয়ে লোকমান চৌধুরীকে পাঁচ তারিখে জয়লাভ করে ফুলের মালা গলে দিয়ে ঘুরাইব। আপনি এইদিকে নাক গলাইয়া লাভ নাই, আপনি বল নাক গলাই না জানি, উনি নেত্রীর নির্দেশ মতো থাকেন। আপনি মানুষের বুয়া কথা কইয়া আপনি খারাপ হইলেন হইতে পারেন, লোকমান চৌধুরী খারাপ হবে না। লোকমান চৌধুরীর তকদির বালা। লোকমান চৌধুরী আমাদের আর একজন মরে গেছেন, পূব সিলেটের নয়নমণি, আমাদের ফজরতে মামরখানি, যত আলিমুলামা আছেন সবাই ভালোবাসেন লোকমান চৌধুরীকে। আর লোকমান চৌধুরী এই থানায় কাজ করে গেছেন আলিমুলার নির্দেশ মতো, আমাদের তো আপনার আমার নির্দেশ মতো নয়, সরকারের নির্দেশ মতো। আপনি লোকমান চৌধুরীর মত কোনো ইতিহাস বলে লাভ নাই। লোকমান চৌধুরী আমাদের জকিগঞ্জের উপকার। এক ছেলে কানাডা, ভাই বিরাজ বাতিউজা সব ইংল্যান্ড, এদের পয়সা দিয়া সব সরকারি যা পাইন তা দিয়া তান হয় না। আমরা জনগণের তলে তান সবাই কাছ থাকি আনিয়া আমরারে শিক্ষা শান্তি, শিক্ষা, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, রাস্তাঘাট নির্মাণের জন্য তাইন ভিক্ষা খুঁজিয়া আনইন তান সবর কাছ থাকি। সততার পরিচয় মিলের লোকমান চৌধুরী সাহেবের গুণগান গাইতেছে। আপনি যে লাইভে অশ্লীল ভাষায় রায়হান চেয়ারম্যান সাহেব বললেন লোকমান চৌধুরী সম্বন্ধে, আমি কে আপনি কে, লোকমান চৌধুরী কে? লোকমান চৌধুরী হইল জনগণের সেবার মানুষ, আর আমরা হইলাম গিয়া যারা আছি, আপনি কইরা আওয়ামী লীগ, আমরা হইলাম গিয়া যারা তাবলা পার্টি, এদেরকে লোকমান চৌধুরীর পাশে জায়গা দেন না। যারা আমরা মামলাতে মানুষ ঢুকাই, দুর্নীতি করি, আওয়ামী লীগের রাগ দেখায়, এদেরকে লোকমান চৌধুরী ভালো পায় না। তার কারণে আপাময় জনতায় নির দলমল নির্বিশেষে লোকমান চৌধুরীকে ভালো পায়। লোকমান চৌধুরীকে ভোট দিয়া পাঁচ তারিখে জয়লাভ করে দিব। লোকমান চৌধুরীর কোনো ভয় নাই। আপনি আলতু ফালতু কথা বললে হবে না। আমাদের পূব সিলেটের বাংলাদেশের ওয়ার্ল্ডের নয়নমণি ফুলতলির সাহেব সাহেবের ছোট ছেলে আমাদের জকিগঞ্জ কানাইঘাটের নয়নমণি এমপি হয়েছেন। ওনার বিরুদ্ধেও উনি আনাকানা, ওনাকে ওনার বাপের দোয়া আছে, ওনা এমপি হয়েছে। আমার কোনো ভুল ত্রুটি হলে রায়হান ভাইও মাফ করে দিবেন। আমার দলের কারোর কাছে কোনো ভুল ত্রুটি হইলে আমারে মাফ করে দিবেন। আমি জনগণ, জকিগঞ্জ ও সবার কাছে আমার লাইভ দেখেন বেশি, আমার কোনো ভুল ত্রুটি হইলে মাফ করে দিবেন। আমার কোনো ভুলের কারণে, আমার কোনো অন্যায়ের কারণে লোকমান চৌধুরীকে ভোট দি ভোট দিতে ইয়ে করবেন না। আমি আপনাদের কাছে জোড় হাতে মাফ চাই। লোকমান চৌধুরী ভালো মানুষ, লোকমান চৌধুরীরে ভোট দিয়া পাঁচ তারিখে জয়লাভ করবেন। আর আমি বেশি কথা বলবো না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।